আসসালামু আলাইকুম, আপনাদেরকে B Y D Song Plus D M I ভার্সনটা দেখাই। সো গাড়িটা কিন্তু নতুন মডেল না, এটা বিওয়াইডির অনেক আগের মডেল, তবে এটাকে আপগ্রেডেড করে ওরা নিয়ে আসে। এখানে আপনারা পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে তেরো অথবা আঠারো কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন। সিক্সটি লিটার ফুয়েল ক্যারি করে টোটালি চালাইতে পারবেন আপনারা তেরোশো বা চোদ্দোশো কিলোমিটারের মতো। প্রাইস হচ্ছে মাত্র, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার আরএমবিও না, অর্থাৎ below to seventeen thousand U S dollar, seventeen thousand U S dollar. তো এটার হাইস্ট যেটা, ওটা হচ্ছে আপনার তেইশ হাজার ইউএসডি। তো যাই হোক না কেন, আমি পিছন থেকে দেখাই। পিছনে যদি আপনারা আসেন তাহলে উপরের দিকে ওই জায়গায় দেখুন, এই জায়গায় একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। এখানে ব্রেকের সঙ্গে লাইট পাচ্ছেন আপনারা, তার সঙ্গে ওয়াইপার পাচ্ছেন এই জায়গায়, এবং সেই সঙ্গে এখানে দেখুন থ্রি সিক্সটি ক্যামেরা আছে। যেহেতু পনেরোশো সিসির ইঞ্জিন আছে তাহলে অবশ্যই এক্সজস্ট থাকবে। কটা এক্সজস্ট আছে দেখি। এইখানে রাইট সাইডে কোনো এক্সজস্ট নাই, লেফট সাইডে একটা আছে যেটা ফাংশনাল। এবং কার্গো স্পেসটা একটু দেখি, এটা হাইড্রোলিক, হাইড্রোলিক কার্গো। যাই হোক না কেন, আমরা পাঁচশো চুয়াত্তর লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবো, এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে ষোলোশো লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, যেটা মোর দেন এনাফ এরকম ছোটোখাটো ফাইভ সিটার একটা এসইউভির জন্য। এবং সেই সঙ্গে এখানে লাইটও আছে কার্গো স্পেসে, এই যে এই জায়গায় লাইট দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় টুলসগুলো আপনারা একটু ক্যারি করতে পারবেন, কিছু টুলস ক্যারি করার জন্য স্পেস দেওয়া আছে। যেহেতু বললাম যে এটা হাইড্রোলিক, সেক্ষেত্রে এটা প্রেস করেন বন্ধ হয়ে যাবে। আমার লেফট সাইডে এই জায়গায় একেবারে স্পেস নাই, বুঝতেই পারতেছেন। তারপরও ঘুরে ঘুরে দেখে এই জায়গায় হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি যেটা বললাম সিক্সটি লিটার, এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের সাড়ে চার ফোর পয়েন্ট ফাইভ লিটার তেল খরচ হবে। ফোর পয়েন্ট ফাইভ লিটার তেল যদি খরচ হয় তাহলে তেরোশো কিলোমিটার ইজিলি চালাতে পারবেন। এবং অনেকগুলো ক্রোম ইউজ করছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্রোম ইউজ করা আছে গাড়িটাতে। সেই সঙ্গে আমরা রাইট সাইডে এই জায়গায় যদি দেখি, এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, একটাই চার্জিং পোর্ট আছে যেটা স্লো চার্জার। তো এটা চার্জ করতে ব্যাটারিটা সময় লাগে আট দশ ঘন্টা, এবং ব্যাটারি এইটিন কিলো ওয়াট অথবা তেরো কিলো ওয়াট ব্যাটারি দিয়ে আপনারা হয় সত্তর কিলোমিটার না হলে একশো দশ কিলোমিটারের মতো চালাইতে পারবেন। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখি সবগুলো।
যদি আপনারা সামনে আসেন, সামনে ডিজাইনটা দেখুন, সিলের বা সিলায়নের এই গাড়িগুলো, আপনার এই সিরিজের গাড়িগুলো আসলে সামনাটা খুবই সুন্দর। এখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low বিমও আপনারা পাবেন। এবং এই জায়গা হচ্ছে বিওয়াইডির লোগোটা, সেই সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আমরা পাচ্ছি। তো গাড়িটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, এক লক্ষ তিরিশ হাজার আরএমবি, মানে বাইশ পঁচিশ লাখ টাকা, বাইশ তেইশ লাখ টাকার গাড়ি আর কি। এখানে প্রপার ডোর হ্যান্ডেল না, খুবই বেসিক ডোর হ্যান্ডেল দেওয়া আছে। সামনের দিকে ইঞ্জিন বেটা একটু ওপেন করি, এই জায়গায় একটা হুক আছে। সো পনেরোশো সিসির ইঞ্জিন, যাক এটা হাইড্রোলিক। সেক্ষেত্রে আপনার যেহেতু হাইব্রিড গাড়ি, এগুলোতে ইসিভিটি ট্রান্সমিশন ওরা দিছে, তো Power output হবে, আমি যেটা দেখাচ্ছি এটার Power output হচ্ছে একশো সাতানব্বই হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো পঁচিশ newton meter of torque, zero to hundred eight point three second, সর্বোচ্চ স্পিড হবে আপনার একশো সত্তর কিলোমিটার পার আওয়ার। আর আপনারা চাইলে performance edition, all wheel drive, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিয়ার হুইল ড্রাইভ। সেই সঙ্গে আমরা যদি এই সাইডে আসি, এখানে অনেকগুলো ক্যামেরা পাবেন, তার পাশাপাশি ওইটাতে এনএফসি কার্ড আমরা ইউজ করতে পারবো। এবং সেই সঙ্গে এখানে কম্পার্টমেন্ট বক্সও আছে। দেখেন সিটগুলো, সামনে দুটো সিট শুধুমাত্র ইলেকট্রিক, আপনারা এটা মুভ করে নিতে পারেন কীভাবে। এবং সেই সঙ্গে এগুলো দেখুন, এগুলো সফট লেদার দেওয়া আছে, এখানেও লেদার, একটু প্লাস্টিক থাকে, ওটা ম্যাটার না। এবং সেই সঙ্গে পিছনে ইন্টেরিয়রটা দেখুন, এটাও অসাধারণ। এখানে একটু কাপ হোল্ডার আছে, যেটা আপনারা হিডেনও করে দিতে পারেন। সেটা আস্তে আস্তে দেখাচ্ছি। আমরা প্রথমে ইন্টেরিয়রটা চেক করি। এটা বললাম যে এগুলো হচ্ছে সফট লেদার, এবং আপনি সিটগুলো আগায় পিছিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। এইভাবে সামনে পিছনে নেওয়া যায় এবং এগুলো আপ ডাউন করে নেওয়া যায়। সেই সঙ্গে যদি একটু বসে চেক করি, ইহা শাদি বাংলা খায় খুংতেও শাদি হচ্ছে আপনার এআই সিস্টেমের গাড়ি, যেটা আপনাকে এসি অফ অন থেকে শুরু করে সানরুফ ওপেন থেকে শুরু করে সবকিছু আপনাকে হেল্প করতে পারবে। আমরা এটা জানি, তো এটা নতুন কিছু না। এইটা রোটেট করা যায়, ভার্টিক্যাল হরিজেন্টাল সবই আছে, তো সেক্ষেত্রে আপনারা এটা রোটেট করতে পারবেন। তার পাশাপাশি এখানে পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, কোনো অটো হুড নাই। এই জায়গাতে স্ক্রিনটা দেওয়া আছে, এটার মাধ্যমে আপনাকে স্পিড এবং CLTC range চেক করতে হবে। আর সেই সঙ্গে এখানে ডিলিং ডি পাইলট, এগুলো তো সেম অন্য গাড়িগুলোর সঙ্গে একেবারে ওদের লাইন আপের সেম। সেই সঙ্গে আর কি আছে এই জায়গায়, এই জায়গায় আরেকটা জিনিস চেক করতে হবে।
ডিলিং দি পাইলট, এখানে ওর ফাংশনগুলো, হ্যাঁ স্ক্রিন তো মনে হয় বন্ধ হয়ে গেছে, সবগুলো চাইনিজে, এটা ইংলিশে কনভার্ট করা যায় না, প্রবলেম তো এই কারণে। ইংলিশে যদি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা যেত এখানে তাহলে আমার জন্য কত ইজি হতো, তো সেটা করা যায় না। সো আমাকে সব কিছু মনে করেন যে একটার এক ফাংশন এক রকম, তো এখন কেমনে আপনি ওগুলো বুঝবেন অনেক কিছু, তো যার কারণে খুঁজে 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 তখন দেখা লাগে যে কোন জায়গায় কি রাখছে। যাই হোক, এখানে ওই যেটা বললাম যে ওগুলোর মতো সেম, এখানে আপনি লাইটগুলো চুজ করে এটাকে কালারফুল করতে পারেন। তো তার পাশাপাশি এখানে কম্পার্টমেন্ট বক্স আছে, এয়ার ভেন্ট আমরা পাচ্ছি রাইট সাইডে একটা, মিডলে দুইটা এবং এই সাইডে একটা। সেই সঙ্গে এগুলো দেখুন সফট লেদার, একটু একটু প্লাস্টিক থাকবে, বাট অনেকগুলো ক্রোম ইউজ করা আছে গাড়িটাতে। এবং এটা হচ্ছে লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। সেই সঙ্গে এখানে একটা হুক পাচ্ছেন, এই জায়গা থেকে দেখাই, এই জায়গায় হুকটা, এবং এটার মাধ্যমে আপনারা স্টিয়ারিং হুইলসটাকে এভাবে আপ ডাউন করে নিতে পারবেন। কোনো প্যাডেল শিফটটা দেওয়া নেই। আর এটা প্রেস করে আপনি ফোন কল রিসিভ করতে পারবেন, এটা প্রেস করলে হচ্ছে আপনি সাউদির সঙ্গে কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ, মানে অন্যান্য গাড়ির লাইন আপে বিওয়াইডির ফাংশনগুলো সবই এখন সেম। এখানে byd লোগো দেওয়া আছে, এয়ার ব্যাগ দেওয়া আছে। আর এই জায়গায় যদি আসি, যেটা বললাম যে দুইটা ইয়ার ইয়ার ভেন্ট মিডলে দেওয়া আছে, এখানে ওয়্যারলেস চার্জার, সেই সঙ্গে আপনার গিয়ার নবটা দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই জায়গায় গিয়ার নবটা আপনি মুড চেঞ্জ করতে পারবেন, এটা ড্রাইভ করতে পারবেন নর্মাল, ইকো, স্পোর্ট, তিনটা মোডে। সেই সঙ্গে আপনি এইচ ইভি অথবা ইভি, অর্থাৎ ইভি ভার্সনে চালাতে পারবেন অথবা আপনি এইচ ইভি ভার্সনে চালাতে পারবেন। হ্যাজার্ড বাটনটা এই জায়গায়, ইঞ্জিন স্টার্ট স্টপ বাটনটা এই জায়গায়, টু কাপ হোল্ডার আছে। আর এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছি, এখানে আপনারা এই জায়গায় এনএফসি কার্ডও ইউজ করতে পারবেন। আর উপরের দিকে যদি দেখি আমরা, উপরের দিকে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে আপনার সানগ্লাস আপনি ক্যারি করতে পারবেন। সেই সঙ্গে এই লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। একটা বিগ প্যানোরামিক সানরুফ আছে যেটা ওপেন করতে পারবেন। আর এই জায়গায় হচ্ছে আপনার মিররের সঙ্গে লাইটও আছে। যাই হোক, সামনের দিকে মোটামুটি এটাই। আমরা চলুন পিছনের সেকেন্ড রোটা একটু চেক করি, কারণ এটা হচ্ছে আপনার ফাইভ সিটের। প্রচণ্ড গরম, প্রচুর, সারাদিন বৃষ্টি হয়েছে, হয়ে এখন আবার মনে করেন যে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সেকেন্ড রোটা হচ্ছে এগুলো দেখুন, এগুলো যেগুলো বললাম যে সফট লেদার। যদি একটু বসি, বসার আগে এই সিটগুলো হচ্ছে ইলেকট্রিক না, তবে অন্যান্য ভার্সন আছে, আপনি ইলেকট্রিক সিট চাইলে চুজও করতে পারেন। এনাফ লেগ স্পেস পাবো, এনাফ হেড স্পেস পাবো। এনাফ বলতে ওইরকম এনাফ বলবো না, কারণ আমি ওয়ান এইটটি সিক্স, এই গাড়ির লেন্থ হচ্ছে আপনার ফোর পয়েন্ট সেভেন মিটারের মতো, তো eight four point eight metre হবে না, যার কারণে আপনার বাট SUV হিসেবে এটা ঠিক আছে ফাইভ সিটার হিসেবে। এখানে দেখুন ইয়ার ফ্যানগুলো মিডল বরাবর দুটো পাচ্ছে এবং দুটো ইউএসবি ফোরও আছে। আর এই জায়গায় যদি দেখি, এই যে সানরুফটা, সেই সঙ্গে আপনারা এখানে দেখুন লাইট পাচ্ছেন যেগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো কোনো অ্যালকেট্রা ম্যাটেরিয়ালস না, সফট ওরা ম্যাটেরিয়ালস ইউজ করছে। তার কারণ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার আর এমবির নিচে এই গাড়ি, একটা ফাইভ সিটার SUV, তো বুঝতেই পারতেছেন। তারপরে তারা চেষ্টা করতেছে যে যত কিছু প্রোভাইড করা যায়। তো আমি অন্যান্য ইনফরমেশনগুলো বলি যে সর্বোচ্চ স্পিড একশো সত্তর কিলোমিটার পার আওয়ার এবং সেই সঙ্গে উচ্চতা আরেকবার বলে নিই, উচ্চতা হচ্ছে আপনার one point six seven meter, length হবে আপনার four point seven seven meter, যেটা বললাম যে ফোর পয়েন্ট এইট মিটার হবে না। এবং হুইল বেস হচ্ছে আপনার, হুইল বেস কত, two point seven six meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব almost one point nine meter, rear wheel distance আপনার ওয়ান পয়েন্ট নাইন মিটার। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে যদি দেখাই, এখানে দেখুন গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালোই, ground clearance fourteen at least আপনার thirty centimeter, but air suspension নাই। সেই সঙ্গে এখানে নাইনটিন ইঞ্চ হুইলস এবং জিটি টায়ার পাচ্ছেন আপনারা। টায়ারের সাইজ হচ্ছে আপনার two thirty five by fifty R ninety. তো প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার আরএমবি, এক লক্ষ তিরিশ হাজার আরএমবি অর্থাৎ সতেরো হাজার ইউএস ডলার, তার মানে বিশ লাখ টাকার মতো অ্যারাউন্ড। এবং বাংলাদেশে যদি যায় তাহলে বিশ দুগুণা চল্লিশ লাখ ধরে রাখেন অ্যাটলিস্ট। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।